আগুন কি হচ্ছে? নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। পরপর অনেকগুলোই খুশির দিন আমাদের। আপনারা আগের ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন আমি গুগল অ্যাডসেন্সটা পেয়ে গেছি। তার ঠিক একদিন পরেই আমার ছেলের 3 বছর পূরণ হলো। আপনারা ওকে অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে ও অনেক বড় হতে পারে। আর ওর জন্মদিনে এই যে আমরা অল্প সামান্য কিছু আয়োজন করেছি। অনেক সকাল সকাল উঠে এইগুলো জোগাড় করতে অনেকটাই বেলা হয়ে গেছে। এখন ওর খাওয়া দাওয়াটা সেরে নেবে, তারপর সন্ধ্যেবেলায় আমরা আশীর্বাদ সেরে আর তারপর একটা কেক কেটে অল্প ছোট্ট একটা আয়োজন রেখেছি। আপনারা সঙ্গে থাকুন আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর আপনারা ওকে অনেক অনেক আশীর্বাদ করবেন। সরিয়ে নাও, তুমি খাও। একটু সরিয়ে দিই, আমরা একটু পায়েস টায়েসগুলো খাইয়ে দিই। হ্যাঁ, ওইটা আগে খেতে হয় দুপুরবেলা। ওটা রাখো, রেখে ভাত টাত খেতে হবে তো। আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই। চিকেন আছে। এই দেখ দাদা খাচ্ছে, দেখ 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 দেখ। ওরে ভগবান, শুধু কিন্ডার জয়। ভাত খেতে হবে, এইগুলো তো সব খেতে হবে। তুমি কোনটা খাবে বলো? আমি খাইয়ে দিই না, শশা খাচ্ছ কেন? তারপরে এই আলু ভাজা, বেগুন ভাজা, এগুলো তো তুমি খাও, এগুলো খাও। আমি তোমাকে খাইয়ে সবসময় শশা খেলে পেট ভর্তি হয়, শশা লাস্টে খেতে হয় না। ওইটা খাও, ভাতটা খাও, বেগুন ভাজা ওখান থেকে কেটে নাও। এই যে দাদা খাচ্ছে, এইদিকে তাকাও। একটু প্লেটের দিকে সরে এসো, প্লেটের দিকে তুমি সরে এসো, আগিয়ে এসো, এখানে আগিয়ে বসো, বাবু হয়ে বসো। এবার পটল লাইন দিয়ে লাইন দিয়ে। হ্যাঁ শিবম, নাও।
না, ওরকম করলে হবে না, এইগুলো তো খেতে হবে। তারপরে এই পাঁপড় দিই, পাঁপড় দিই। শিবম যেও না। কি হয়েছে, কি হয়েছে? শিবম, সাইকেলটা কারা দিয়েছে? হয়নি না।
তুই সরে আয়, তুই ভাই গেছে রে।
না, ঠিক আছে।
চলো।
শোনো, এটা কি পরিয়ে দেবো?
হ্যাঁ, দাও।
তুমি খাও, বড়দাকে, বড়দাকে বলেছিলে কেক খাওয়াবে, খাওয়াও।
ফাটা ফাটা।
চাকুটা রাখো।
দাও।
চাকুটা রেখে বড়দাকে বলেছিলে কেক খাওয়াবে, বড়দাকে খাও, বড়দাকে, বড়দাকে। বড়দাকে বলেছিলে।
ওকে দিন, ওকে,
না, না, না।
দেখি।
বাবা নাও, তুমি নাও।
চলো।
কি হয়েছে?
মাল নিয়েছি, আমার কম।
চাকাইকে দাও। সারাদিন সবকিছু হয়ে যাওয়ার পর সন্ধ্যেবেলা কেক কাটিংটাও কমপ্লিট হয়ে গেছে। আর সারাদিন আমি, দিদা আর বাড়ির সবাই মিলে অনেক যুদ্ধই হয়েছে। এই যে বিরিয়ানির দুটো বড় বড় হাঁড়ি আছে, এই হাঁড়ি দুটো নিয়েই আজকে যুদ্ধ হয়েছে। পরিমাণে আজকে অনেকটাই বিরিয়ানি হচ্ছে, অনেকজন লোক আছে আজকে। এই যে এখানে আছে 5 কেজি চালের বিরিয়ানি বড় হাঁড়িতে, তার সঙ্গে আছে এটাতে 2.5 কেজি চালের বিরিয়ানি। তার থেকে বাচ্চারা অনেকটা লেট হয়ে গেছে, তার জন্য বাচ্চারা খানিকটা কাটিয়ে খেয়েও নিয়েছে এখান থেকে। তো আজকের মতো এইটুকু। সবাই ওকে অনেক অনেক আশীর্বাদ করবেন যাতে ও অনেক বড় হতে পারে। দেখা হবে রান্নার অন্য কোনো ভিডিও নিয়ে। Thank you.